আজকে দেওয়ার সম্ভব না ইনশাআল্লাহ। তো জিয়া ভাই, আমার দর্শক আপনি ফিটনেস এবং কি মার্কিনটাও দেখেন, কোয়ালিটি সাইজ দেখেন।
হ্যাঁ
তো জিয়া ভাই, আচ্ছা
হ্যাঁ, একদম সীমিত দামে দিতেছি।
সীমিত দাম থাকবে দর্শক, মাত্র 2200 টাকার বিনিময়ে। দেখেন আস্তে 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 এই যে নামাই দেয় দেখেন,
একটা সেকেন্ড, এক সেকেন্ড হয়ে যায় আমাকে।
লাস্ট প্রাইস একদম আমাদের কিন্তু রেড কালার মধ্যে একজন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট খামারে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে একদম ধূপধাপ গরম আবার শীতে কিন্তু দর্শক আছে লাহরী আছে কিন্তু শৌখিন, অনেক কালেকশন, অনেক অনেক।
আমাদের অনেক কালেকশনই দেওয়া হয়নি ভিডিও।
আমরা এত কিছু ভিডিও তো দেখাবো না, সীমিত কিছু কালেকশন দেখাবো। লক্ষ্মী লক্ষ্মী জোড়া দেখেন, একদমই কিন্তু মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা আছে কিন্তু দেখেন অনেক কালেকশন। দর্শক বেশি কথা না বাড়ায় সরাসরি আমরা খামারি জিয়া ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ খুব ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ ভালো থাকেন, দোয়া করি সুস্থ থাকেন। তো জিয়া ভাই আজকে
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহর দোয়ায় সবকিছু ইনশাআল্লাহ। মালিকই একজন সুস্থ রাখার।
হ্যাঁ যাই হোক সবই উপরওয়ালার ইচ্ছা, সুস্থ সবল রাখার জন্যে উপরওয়ালার কাছে আমরা আরও দোয়া চাই যে শুকরিয়া আদায় করি।
হ্যাঁ, লাখ লাখ শুক্রিয়া।
তো জিয়া ভাই আপনার খামারে আসার ঠিকানা এবং দর্শকের কিছু বলার থাকলে আপনার।
হ্যাঁ, না দর্শকের কি বলবো, দর্শকের বলার কিছু নাই। প্রথমে আমার পরিচয়টা দিয়ে দিই। আমার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরো বাবু চারতলা আমার ফোন নাম্বার 09352559991। এ নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার। যে কেউ চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে যেগুলো পেয়ার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবে, তাহলে আমাদের মাল কোনো মিস্টেক হওয়ার প্রবলেম থাকে না।
আচ্ছা আচ্ছা
স্ক্রিনশট দিলে আমাদের, কারণ অনেক কাস্টমার অনেকেই মানে মাল কেনে, আমাদের সবচেয়ে সুবিধে ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবে।
আচ্ছা আচ্ছা, সরাসরি কথা বলবে স্ক্রিনশট দিয়ে।
আমরা মাল প্যাক করার সময় স্ক্রিনশটগুলো রিচার্জ করি, করে করে আমরা গিয়ে করি।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় ভুল হতে পারে, মানুষের ভুল হয় না, হতে পারে, কিন্তু এটা সমাধানেরও পথ আছে।
ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা খুব বড় কথা না।
হ্যাঁ
কথাটা হচ্ছে ভাই,
ভাই বর্তমানে
বর্তমানে আমাদের একটা প্রবলেম চলতেছে ওই মুজাহিদ নামে এক লোক নিয়ে।
আচ্ছা আচ্ছা
ওনারা আমি চিনতাম না কখনো, বা ওনার নামও না না আমি ওনারে দেখি নাই কোনোদিন।
আচ্ছা, আমিও তো এখনো চিনি না ভাই। আচ্ছা
তে আমার একদিন ওই ভিডিও পাঠাইছে, বলতেছে এই ঘটনা আমাদের খামারে বকাবকি করছে। আমি কেন বকাবকি করে কেন? খামারে এমন কোনো অপরাধ নাই যে বকাবকি করার।
বকাবকি করবে, হ্যাঁ
কারণ এই সেক্টরে মানে খুব কমই অপরাধ করে। কিভাবে আমি যারা পার্সোনাল পেজ থেকে মাল বেচে ওরা মানুষের টাকা মারিয়ে দেয়, কিন্তু যারা ইউটিউবার আছে, আমার লাইফে আমি দেখি নাই কারোর টাকা 10 টাকা মার গেছে।
মাইরে দেয়, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই
মানে আজকে নয় কালকে টাকা পাইছে ইনশাল্লাহ। আমরা অনেক লোকের টাকা উদ্ধার করে দিছি।
পাইছে, হ্যাঁ হ্যাঁ, কারণ
আমাদের কথা বিশ্বাস না হলে অনেক কাস্টমারও থেকে জানিয়ে নিব যে জিয়া ভাই আসলে টাকা, আমি অনেক লোকের টাকা উদ্ধার করে দিছি। কিন্তু ওটা পার্সোনাল পেজ থেকে কখনো কেউ মাল কিনবেন না, দয়া করে আমি একটা রিকোয়েস্ট করলাম।
আচ্ছা
আর বিদেশি ভাইদের সর্বোচ্চ বলি, মুজাহিদ যদি ভালো হতো সে এগুলোর কথা বলতো না, কারণ ভালোর পরিচয় একটাই, সে যখনই ভালো হবে তখন বলবো যে ভাই আমি অমুক, আমি তমুক, এ ও, মানে এত পরিচয় দেওয়ার প্রয়োজন হয় না, কারণ ভালো মানুষ ভালোই থাকবে, আরে অন্যজন ভালো বলবে, আমি নিজের ভালো নিজে বললে কেউ বিশ্বাস করবে?
আচ্ছা না না, ভালোই থাকবে। হ্যাঁ, তো না,
আর 10,000-এ খারাপ করবে সে তো অবশ্যই খারাপ।
হ্যাঁ, তা তো অবশ্যই, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেইছে, অনেক কিন্তু প্রচার হইতেইছে।
হ্যাঁ,
আরেকটা কথা দর্শক, এই যে খামারি ইউটিউবার অনেকটাই কিন্তু মুজাহিদ নামে যে লোকটা, এত যে মুখের ভাষা মানে নোংরা ভাষায় কথা বলছে, এটা কিন্তু হ্যাঁ যুক্তি আসে না।
অনেক নোংরা ভাষা বলছে, কারণ এটা ভালো ফ্যামিলির পোলাপান এরকম বলার কোনো যুক্তি আসে না।
হ্যাঁ,
আমাদের অপরাধ করে না মানুষ, অনেক অপরাধ করতেছে, সে বলে তাদের বাপ মা তুলে গালি দিবে, এটা কোনো যুক্তির মধ্যে পড়ে না।
যুক্তির মধ্যে পড়ে না।
তবে আমি ওনাকে বলি, ওনার এখনো মানে সুযোগ আছে ভালো হওয়ার, কারণ যাদের কাছে এগুলো বলছে তাদের কাছে ক্ষমা চাইবো, ইনশাল্লাহ সমাধান করা যাবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ। তো দর্শক যারা দেখছেন অবশ্যই সতর্কভাবে, অবশ্য নিজস্ব চ্যানেল থেকেও kobutor কিনবেন না। দেখবেন যে একটা চ্যানেলে 20টা 30টা লোকের ভিডিও করে, সেটা কিন্তু নিশ্চিন্তায় নির্ভয়ে আপনার kobutor কিনতে পারবেন।
করে
আর নিজে একটা চ্যানেল খুলে নিজের ভিডিও ছাড়তেছে, মাল কিনবেন না।
পার্সোনাল চ্যালেঞ্জ থেকে কেউ মাল কিনবেন না, কারণ এত প্রতারিত হওয়ার একবারে 100-র মধ্যে 99% থাকবেই ওটা, কারণ ওর কোনো জবাব দিতা নাই।
হ্যাঁ, 100 মধ্যে 99%ই আছে। হ্যাঁ, অবশ্যই থাকবেই, জবাব দিতে নাই,
ও মোবাইলটা অফ করে রাখলে ওরা আমি খুঁজেও পাইবেন না।
খুঁজে পাবেন অবশ্যই,
আর যখন ইউটিউবার থাকবে, আপনার যদি কবিতার কোনো প্রবলেম হয় বা কেউ টাকা মারে, তখন আমি লগে লগে ইউটিউবারের কাছে ফোন দিয়ে জানাই দিবেন যে ভাই আমার অমুকে টাকা নিচে মাল দেয় নাই, তাহলে আপনাদের 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন।
মাল দেয় না। হ্যাঁ, সমাধান পেয়ে যাবেন। তো দর্শক অনেক কথাই বলছি, অনেক ভাবে বলছি, অবশ্যই ভালোভাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা অনেকেই ভুল করেই থাকি, কারণ ভুলের একটা কিন্তু সমাধান আছে।
হ্যাঁ আছে, মানুষ বলতে ভুল অনেক সময় হয়ে যায়।
আমরা যদি কথাবার্তায় কোনো কাজ ক্ষেত্রে ভুল করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কারো কাছে আমার কোনো মানে ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন, কারণ মানুষ মাত্রই ভুল করে, মানুষ মাত্রই ভুল হয়, এটা আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রেই।
আচ্ছা,
তারপরেও আমি যে কোনো যদি অজানা ভুল করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কারো কোনো সমস্যা হলে সরাসরি আমার ফোন দিবেন, আমি ইনশাল্লাহ সমাধান করে দেবো।
ইনশাআল্লাহ। তো জিয়া ভাই অনেক কথা বলছি, চলুন আমরা এক এক করে kobutor দেখাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সর্বপ্রথম শুরু করলাম একজোড়া রেসার kobutor বাচ্চা সহকারে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার, এত সুন্দর দেখতে, কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া লাইট কালারের মধ্যে রেসার kobutor, সবজি রেসার, তাই না জিয়া ভাই?
হ্যাঁ মাদি
রানিরটা নর, বামেরটা মাদি, ফুট ফুট একদম কি আছে, বাচ্চা আছে মাশাআল্লাহ।
বাচ্চা আছে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা কোনো বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ
তো জিয়া ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
চাওয়া দাম 2200, একদম 2000।
চা দাম 2200 নিলে একদম 2000, বাচ্চা সহ মাশাআল্লাহ।
হ্যাঁ মাস্টার বাচ্চা সহ
দেখেন কোয়ালিটি এবং সাইজ, মাস্টার পেয়ার মাশাআল্লাহ। তো একদম থাকবে ভাই 2000 টাকার বিনিময়।
একদম 2000।
দর্শক তো যারই ভালো লাগবে স্ক্রিনে বাম পাশে যে ভাই নাম্বার দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া রেড কালারের মধ্যে কি ভাই বোম্বাই kobutor, কোয়ালিটি সাইজ বিগ সাইজের মধ্যে, সামনেটা কি নর, একদমই কিন্তু দুটাই হলুদ চোখে সাদা ঠোঁট, কি কয় দেখছেন, মানে সাইজ করে কিন্তু বোঝারই উপায় নেই, দেখছেন সমানে সমান 20-এ 20 মাস্টার পেয়ার।
বোম্বাই নর, সামনে একটা মাদি পিছনেরটা নর। হ্যাঁ একবারে দুটোই নর্মালি সমানে সমানে, এক মাস্টার পেয়ার,
কত ভাই জোড়া?
মাত্র 1500, 1400 দিয়ে দিলাম, লাস্ট প্রাইস।
মাত্র 1500 কি একদম 1400ই? মাশাআল্লাহ, লাস্ট প্রাইস একদম। আমাদের কিন্তু রেড কালার মধ্যে একজোড়া বোম্বাই কত দর্শক, তো যারই পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বারটা দেখবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন colour quality same to same, body fitness একদম 1400 টাকায়। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে একদমই ফুটফুটে পুতুল। দেখেন এটা কি ভাই মাদি, দেখছেন পুরাই কিন্তু আগুন, অস্থির, চেহারা দেখলেই পাগল।
ওটা হলো মাদি ভাই, ওটা চেহারা দেখলে পাগল হয়ে যাবো।
হ্যাঁ হারিতে গেছে
হ্যাঁ ভাই, একেবারে মাস্টার পেয়ার, ডিম নিয়ে আছে, ওর ডিম হচ্ছে সরাইতে পারবেন না আপনি, ওকে নড়াইতেই পারবেন না।
মাস্টার পেয়ার। এই যে ডিম আছে দর্শক, সরাই তো বাবা, তাই না?
হ্যাঁ ও বাচ্চা না ফোটা পর্যন্ত নড়ে না।
দেখেন তাক বাচ্চা না ফোটা বন্ধ লড়বে না, মায়া
হ্যাঁ একবারে উঠে আসে খালি খাই দৌড় দিব।
খাইয়ে দৌড় দিব, দেখছেন তাই না?
হ্যাঁ আপনি উঠে দেখেন, যদি বিশ্বাস না হয়, এক সেকেন্ডও থাকবো না, একটা সেকেন্ড,
আস্তে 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 এই যে নামাই দেই, দেখেন
এক সেকেন্ড ওই যে আমাকে ওই দেখো বসে হচ্ছে, মানে দুইজন এমন, ও একটু নড়লি আর একটা যা বসে পারে।
মানে একটা মাস্টার পেয়ার একদমই লক্ষ্মী এক জোড়া কবুতর। জিয়া ভাই এই লক্ষ্মী জোড়া কত যাচ্ছেন বলেন?
হ্যাঁ মাত্র 2000 যান।
মাত্র 2000 ডাউকা ডিম সহ একদম।
হ্যাঁ ডাউকা ডিম সহ একবারে, কেউ বাচ্চা চাইলে বাচ্চা সহ নিতে পারবে।
আচ্ছা বাচ্চা ফুটেও নিতে পারবে মাশাআল্লাহ, 2000 টাকার দাম থাকবে।
হ্যাঁ 2000ই থাকবে দাম।
চমৎকার দর্শক, তো জারি লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া রেসার কবুতর, একদমই টপ কোয়ালিটির মধ্যে। দেখেন চোখ শেপটা দেখেন, দেখছেন আনার চোখে, তাই না ভাই?
হ্যাঁ একদম মাস্টার পেয়ার, দুটো ডিম সহ।
আগলা কি ডিম, মাস্টার পেয়ার ডিম সহ মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন দুইটা আর ডিমও দিয়ে দিচ্ছে, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো সম্পূর্ণ। তো ডানেরটা কি নর বামেরটা মাদি ভাই?
মাদি। হ্যাঁ দামাদামি শুধু একদম 1500, একদম ডিম সহ।
কেমন কি চাচ্ছেন যে ভাই জোড়াটা? মাত্র 1500 একদম দুইটা ডিম সহ মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন একদম তো জিয়া ভাই মাস্টার পেয়ার ডিম সহ একদম 1500 টাকা।
একদম
দর্শক তো যারই ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কিন্তু রেসার কবুতর কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন চোখটা দেখেন, শেপটা দেখেন, আগুন চোখ।
একদম আগুন চোখে।
সামনেটা নর ভাই, পিছেরটা মাদি।
হ্যাঁ মাদি, এটা মাস্টার পেয়ার, একটা ডিম দিছে।
এটা কি ডিম? একটা ডিম দিচ্ছে মাস্টার পেয়ার, সম্পূর্ণ রানিং পেয়ার।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আমার দেখেন একদমই কিন্তু গরম গরম কবুতর দর্শক শীতে, তাই না ভাই? ফ্লাই করবো তো ইনশাআল্লাহ, রেস করবো কেমন দেখেন বাচ্চা খাওয়া দেখে তো দাগটা দেখেন, দেখছেন মাস্টার পেয়ার একদমই টপ কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ ওই যে বাচ্চা খাওয়ানোর দাগ দেখেন।
তো জিয়া ভাই ডিম সহ কত চাচ্ছেন ওটা?
হ্যাঁ মাত্র 1500, কোনো দামাদামি সুযোগ নেই, একদম।
মাত্র 1500 কি একদম? দেখেন দর্শক কোয়ালিটি এবং সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম থাকে মাত্র 1500 টাকার বিনিময়ে জোড়াটা। তো যারই ভালো লাগবে স্ক্রিনে দেওয়া থাকবে যে ভাই নাম্বার, যোগাযোগ করেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবে। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ভাই কি দেখতেছি ভাই এটা?
হ্যাঁ ভাই এটা তো ডল পুতুল ইন্ডিয়ান, তাও আবার ফের ইন্ডিয়ান।
ডল পুতুল ইন্ডিয়ান।
হ্যাঁ লোটন লোটন
আচ্ছা লোটন নাকি? দেখেন লোটন সাইজ ক্যাটাগরি দেখেন একদমই বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। দেখেন পিছেরটা নয়, সামনেটা মাদি ভাই, রানিং পেয়ার ভাই, মাস্টার পিয়ার দেখেন নরের গেট আপ, কোয়ালিটি, সাইজ, পায়ের ফেদার কিন্তু কিছুটা কাটা আছে ব্রিডিং করার জন্য, মানে ডিম বাচ্চা ভালো আসবে এবং বাচ্চা কাচ্চা ভালো করবে।
মাদি। হ্যাঁ মাস্টার ব্রিডিং করার জন্য
যে ভাই কত চাচ্ছেন ওটা?
মাত্র 2000
মাত্র 2000। একদম কত রাখবেন?
দেন আজকের জন্য 1800 দিয়ে দিলাম।
1800 টাকায়।
হ্যাঁ, লাস্ট প্রাইস।
দেখেন চমৎকার লাস্ট প্রাইস একদমই 1800 টাকায়। দর্শক যারই ভালো লাগবে অবশ্যই পেয়ারটা লটন লটনটা কিন্তু কিনে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া মাক্সি রেসার কবুতর দেখেন।
একবার পায়ে রিং দেওয়াই আছে।
ও দেখেন চোখটা দেখেন, 2022-এর পায়ে রিংও আছে।
22-এর, 2022-এর। হ্যাঁ
এটা হচ্ছে নর সম্ভবত, তাই না ভাই?
হ্যাঁ, নর, হ্যাঁ মাদি মাস্টার পেয়ার।
হাড়িতে বসে কি মাদি? কি আছে?
হ্যাঁ, একবার জমানো ডিম।
ডিম, জমানো ডিম। আলহামদুলিল্লাহ দেখেন দুইটা জমানো ডিম সহকারে। এটা হচ্ছে মাদির চোখ শেপটা দেখেন, দেখছেন? এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। কত যাচ্ছে মাদি ওটা?
দামাদামি নাই, একবার ডিম দাম যা সব সহ 2000 একদম, না কোনো সুযোগ নেই।
মাত্র 2000 একদম, কোনো দামাদামি নাই, কোনো সুযোগই নাই ইনশাআল্লাহ, একদমই 2000।
2000।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর মাশাআল্লাহ, একদমই কিন্তু ছটফটে কি ভাই, মন মাতানো চোখ ধাঁধানো।
হ্যাঁ একদম রেয়ার কালেকশন,
হ্যাঁ দেখেন চমৎকার এক জোড়া কবুতর, রেয়ার কালেকশন। আর কিন্তু এটা কি কাঁপানো ভাই, বাংলাদেশ কাঁপাচ্ছে কেন এই কবুতরটাই না?
একদম
দেখেন
100 খামার চ্যালেঞ্জ ভাই, এরকম কালারে কোনো গোল্লা কারোর কাছে নাই।
মাশাআল্লাহ, গোল্লা কবুতর 100 খামারের চ্যালেঞ্জ, বড় পায়রা দর্শক দেখেন চিকচিক করছে, ঝিলমিল করছে, চমৎকার দেখতে।
হ্যাঁ বড় পায়রা কিন্তু এটা
ডানেরটাই মাদি, বামেরটা নর ভাই, রানিং পেয়ার মাস্টার পেয়ার।
নর, একদম মাস্টার পেয়ার, একদম 3200।
কত চাচ্ছেন জোড়াটা? 3200 একদম, দামাদামি নাই।
হ্যাঁ একদম, আমাদের সুযোগ নাই। দেন আজকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম 3000 টাকায় মাত্র,
দর্শক দেখেন 200 টাকা ডিসকাউন্ট, 3000 টাকায়। দর্শক মাত্র 3000। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন, বিগ সাইজের মধ্যে একজোড়া গোল্লা কবুতর। দর্শক দেখেন কোয়ালিটির সাইজ দেখেন, দেখছেন চোখটা দেখেন দুইটার সেম টু সেম বডি ফিটনেস মাশাআল্লাহ। তো একদম থাকবে ভাই 3000 টাকার বিনিময়ে।
মাত্র 3000 টাকা।
তো যারই ভালো লাগবে স্ক্রিন নাম্বার দেখে করবে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার একদমই আকাশি কালারের মধ্যে এক জোড়া কি ভাই গররা না গোল্লা?
এটা গোল্লা, রাজগোল্লা।
রাজগোল্লা। দেখেন কোয়ালিটি সাইজ বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ দেখার মতো একটা চমৎকার পেয়ার ভাই। ডানেরটা কি নর, বামেরটা মাদি, সম্পূর্ণ কি রানিং পেয়ার ভাই?
একদম নর মাদি, একদম ফুল রানিং, একদম ফুল, একদম 2200।
ডিম বাচ্চা করাতে ইনশাআল্লাহ। কেমন কি চাচ্ছেন জোড়াটা? 2200 একদম 2200, কোনো দাম দামি নাই।
হ্যাঁ একদম ভাই আজকে দামাদামি করতেছি না, কারণ আজকে আমার এমনিতে ঠান্ডা লাগছে, একদম সীমিত দামে দিতেছি
আচ্ছা সীমিত দাম থাকবে দর্শক, মাত্র 2200 টাকার বিনিময়ে। দেখেন কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ, যে কোনো লোক কবুতরটা।
ভাই। মালের যেটা কোয়ালিটি ভালো, এটা ভাই আমি বললেই কি আর না বললেই কি, কাস্টমারই বুঝবে যে কোয়ালিটি ভালো হলে দাম একটু বেশি থাকে ভাই।
আচ্ছা আচ্ছা দাম একটু বেশি থাকবে, মানে ভালো, দাম তো একটু ভালো থাকবে দর্শক। তো একদম থাকবে 2200 টাকা। যারই ভালো লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার আছে দ্রুত ফোনে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সচরাচর এরকম কোয়ালিটির কবুতর আমাদের চোখের সামনে আসেই না দর্শক। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার একদমই বিগ সাইজের মধ্যে এত সুন্দর পুতুল ফেল ভাই, একদমই চমৎকার দেখতে। আপনি কি গররা কবুতর তাই না?
গররা, একদম গররা
একদমই বিগ সাইজ ভাই, দেখেন সচরাচর এরকম কিন্তু আমাদের চোখের সামনে পড়ে না। দেখেন সামনেটা নর, পিছেরটা মাদি ভাই, same to same body fitness এবং কি মার্কিংটাও দেখেন কোয়ালিটি সাইজ দেখেন।
মাদি। হ্যাঁ
তো জিয়া ভাই কত চাচ্ছেন পেয়ারটা?
হ্যাঁ ভাই চাওয়া চাই না, মাত্র 3000।
মাত্র 3000 টাকায় একদম, একদম হয় শয়তান আলী বিদায় সই 3000 টাকা দর্শক এই পেয়ারটা।
হ্যাঁ কোনো দামাদামি একদম বিদায়।
তো যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাবে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজোড়া কিন্তু একদমই ধামাকা এক জোড়া কবুতর দর্শক। এই জগতের কি ভাই, মানে এই বছরের রাজগোল্লা, সেরা রাজগোল্লা কবুতর ভাই, দেখতেই পাচ্ছেন দর্শক।
রাজগোল্লা একবারে নিউ কালেকশন।
রানিংটা কি ভাই, নর না মাদি?
ডানেরটা নর বা মাদি, নর, একদম মাস্টার পেয়ার
আর বামেরটা নর কবুতর, রানিং পেয়ার ভাই। ওফ সেই দেখতেছে ভাই, জোস দেখছেন,
ভাই। যাই নিব ডিম, এটা মনে হয় আজকে না দিলে কালকে দেবে, আমি হারিয়ে দিয়ে দিছি।
1 থেকে 2 দিনের মধ্যে ডিম দিয়ে দিয়ে মাশাআল্লাহ, বিগ সাইজ আজকে দেওয়ার সম্ভাবনা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আজকে দেওয়ার সম্ভাবনা বেশি।
তো জিয়া ভাই আমার দর্শক, আপনারই তো দর্শক, সেই হিসাবে কত রাখবেন জোড়াটা?
হ্যাঁ দেন আজকে 2500 দিয়ে দিলাম।
2500।
হ্যাঁ দেন 2000 দিয়ে দিলাম, দেন 1800 দেন।
কম সম কত রাখবেন? 2000 টাকা, মাত্র 1800 টাকায় মাশাআল্লাহ দর্শক, মাত্র 1800 টাকায় সুপার গোল্ড একজোড়া রাজগোল্লা কবুতর।
হ্যাঁ
জানি ভাই অনেক ফোনই চলে আসবে ভিডিওতে, কারণ এত কমে কেউ তো এই ভিডিওতে মানে এই সপ্তাহ এই মাসে কিন্তু পাবেন আজকে মাত্র 1800 টাকার বিনিময়ে জোড়াটা অবশ্যই কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন জিয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া লক্ষা কবুতর। দেখেন কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ একদমই সিলভার কালারের মধ্যে আছে, কিন্তু হালকা একটু বার, তাই না ভাই? দেখছেন এটা কি ভাই লাফালাফি করছে কি নর, আর এদের সামনেটা হচ্ছে মাদি।
নর মাদি,
কালার কোয়ালিটি বডি ফিটনেস একদমই দেখেন চমৎকার দেখতে মাশাআল্লাহ। তো জিয়া ভাই রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
হ্যাঁ মাস্টার পেয়ার
এটা কি কবুতর বলে? লক্ষা কবুতর কি আমেরিকান?
আমেরিকা। হ্যাঁ
আমেরিকান লক্ষা। দেখেন টেল দেখেন সাজানো গোছানো একদমই চমৎকার দেখতে। আরেক তো মানুষের কাছেই তো আসবে, হাতে চলে আসতেছে নটটা দেখেন একদমই পোষ মানানো, হ্যাঁ
এরা পোষ একদম পোষ মানবো। হ্যাঁ এরা সাইডে বাসার ঘর মানে একবারে রুমের ভিতর পালতে পারবো।
একদমই রুমের ভিতরে সাইরাও বলতে পারবে ইনশাআল্লাহ,
হ্যাঁ যেমন খালি মানুষের কাছে থাকে, ওরা আপনি ঘাড়ে নেবেন, ওর ঘাড়ে বসে থাকবো।
কিছু যায় না, ঘাড়ে উপরে থাকবে। যা ভাই কত চাচ্ছেন জোড়া?
হ্যাঁ দামাদামি না, এটা একদম 2500, 2500 টাকা।
একদম একদম কত রাখবেন?
হ্যাঁ কোনো দামাদামি করতে পারবো না, একদম লাস্ট প্রাইস
একদমই 2500। তো দর্শক লাস্ট টু ফার্স্ট একই দাম, একদম দাম থাকে মাত্র 2500 টাকায়।
2500।
দেখতে পাচ্ছি বিশাল সাইজের বিশাল আকারের দেখতে একদমই চমৎকার ভাই। দেখেন কোয়ালিটি এবং সাইজ দেন এত ছটফটা নরটা দেখছেন, চেহারাটা কোয়ালিটিটা দেখেন ভাই, এত যে অস্থির মানে খুবই
ভাই নটটা দেখেন তো, চেহারা দেখেন, বডি উড়ি আল্লাহ। না এরা একদম মানে ছটপটা।
সুস্থ সবল ছটফটা একজোড়া কবুতর। দর্শক দেখেন কোয়ালিটি সিনাটা দেখছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ মাদি, হ্যাঁ একদম মাস্টার পেয়ার।
আর পিছনটা মাদি। আচ্ছা রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার। কি কবুতর ভাই এটা?
এটা বড় পায়রা।
বড় পায়রা মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন বড় পায়রা তো নামে যেরকম কাজও তো থাকতে হবে।
কাজও একবার 100 to 100।
আচ্ছা আচ্ছা 100 to 100। কত যাচ্ছেন জোড়াটা?
দামাদামি না, একদম 3200, 3000 দিয়ে দিলাম জান।
35, 3000-এ একদম।
হ্যাঁ একদম।
দর্শক মাত্র 3000 টাকার বিনিময়ে এই জোড়াটা কালেকশন করতে পারেন। দেখেন কোয়ালিটি এবং সাইজ বডি ফিটনেস দেখেন, সীমিত দাম দর্শক, মাত্র 3000 টাকার বিনিময়ে। তো অতি দ্রুত ফোন দিয়ে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ জিয়া ভাই কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই দেখাইতেছি তো একদম ডল পুতুল, একদম ফুল জেট, একবার উল্টে যাইব গা ভাই।
ডল পুতুল। হ্যাঁ দেখেন সেম টু সেম চোখের, আর একদম উল্টে যাবো গা, দেখছেন কোয়ালিটি ভাই।
হ্যাঁ এই জেট, হ্যাঁ মাদি
আর ডানেরটা সম্ভবত কি মাদি হবে না? আচ্ছা আচ্ছা, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। চমৎকার একটা পেয়ার দেখেন, একদমই জেড স্প্রিং যাকে বলা হয়।
একবার ফুল জেট।
দেখছেন কাজল চোখের, খুবই হাই ফ্লেয়ার একজোড়া গিরিবাজ কবুতর ভাই, চমৎকার দেখতে।
হ্যাঁ
কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
দামাদামি না, এটা মাত্র 1800, 1600 দিয়ে দিলাম জান, লাস্ট প্রাইস।
1800, 1600 লাস্ট প্রাইস একদম।
হ্যাঁ একদম
তো দর্শক দেখেন কোয়ালিটি এবং সাইজ গেট আপনি দেখেন দর্শক, একদম থাকবে মাত্র 1600 টাকায়। তো যারই ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতরের সাইজ এবং কোয়ালিটি দেখছেন, ওরে ভাই বডিটা দেখেন
একবারে ফুল বডি
ফুল বডি না দাঁড়ায় আছে কি ভাই পুতুল। হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ব্ল্যাক চেকের মধ্যে একদমই টপ কোয়ালিটির এক্সিবিশন ভাই।
এক্সিবিশন
আর নর্মালি তো 100 100 দেখতেই পাচ্ছেন,
দেখতে এসে ওটা প্রমাণ, আমি আর কি বলুম।
একদমই প্রমাণ দর্শক। একটা কথা দর্শক দেখেন শেপটা দেখেন পাথর চোখের, আর ঠোঁটের গেট আপনি দেখছেন একদমই কাকে ঠোঁটের থেকে বড় ঠোঁট। জিয়া ভাই রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, আবার তো ডিম বাচ্চা করবেই।
হ্যাঁ একদম মাস্টার পেয়ার। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
কেমন চাচ্ছেন আপনার দর্শকের জন্য বলেন?
দামাদামি করতেছি না ভাই, মাত্র 3000,
মাত্র 3000 কি একদম?
একদম কোনো দামাদামি সুযোগ হবে না।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে দর্শক মাত্র 3000 টাকার বিনিময়ে জোড়াটা। তো যার ভালো লাগবে স্ক্রিনে যে আমার নাম্বার দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কিন্তু ফ্যান্ডেল কবুতর, দ্বিতীয় আমেরিকান লক্ষা কবুতর দর্শক।
দ্বিতীয় আমেরিকান, আমেরিকান ও খালি লক্ষ চোখের সাইজটা দেন তো ভাই, আরে শালা চোখ একদম।
তো কালারটা দেখেন, ও চোখটা দেখেন কাজল কাজল ভাই, মায়া লাগে গেছে তো ভাই দেখছেন, মানে কিছু কিছু কিন্তু আছে, কি আছে ওটা বললাম না, বাকিটা দেখলে বুঝতে পারবেন দর্শক। কাজল কাজল চোখ, চোখ দূরে কিন্তু টানা টানা ভাই। নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে চোখ যেটা মায়াবী ওটাই তো,
মায়াবী চোখ, মানে মেয়ে মানুষ তো একটু মানে মায়া তো লাগবেই।
একেবারে। হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার,
কেমন কি চাচ্ছেন জোড়া?
দামাদামি নেই, এটা একদম 1500, কোনো দামাদামি করতে পারবো না।
একদম 1500, মাত্র 1500 আমেরিকান ফ্যান্ডেল, খালি 1500।
1500, খালি 1500। হ্যাঁ এর আগেরটা দিলাম আমেরিকান সিলভার না, 15 আর 25 কত হয়?
হ্যাঁ হ্যাঁ, 15 25 4,
দুই পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
মানে দুই পেয়ার কবুতর কিনলে সম্পূর্ণ ডেলিভারি সারা বাংলাদেশ একদমই ফ্রি মাশাআল্লাহ।
একদম 64 জেলা।
তো আগের পেয়ার আর এই পেয়ারটা দর্শক কোনো ভাই বন্ধু নিতে চাইলে একদম 4000 টাকা নিয়ে নেবেন, তো ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবে জিয়া ভাই ইনশাআল্লাহ। ও জিয়া ভাই কি দেখাচ্ছেন ভাই, ড্যানিশ নাকি?
হ্যাঁ ভাই, লালে লাল গোপাল লাল।
লালে লাল গোপাল লাল, মানে এত সুন্দর কোয়ালিটি গিয়ার শেপটা দর্শক, একদমই ড্যানিশ কবুতর ক্যাটাগরি তাই না ভাই?
হ্যাঁ ড্যানিশ, হ্যাঁ ম্যাকপাই,
এটা কি ম্যাকপাই নাকি? মানে ম্যাকপাইয়ের ক্যাটাগরি ড্যানিশের মতো ড্যানিশ গিয়ার দর্শক।
একদম ডেনিশ গিয়ারের। হ্যাঁ
হাড়িতে কি ভাই?
আরই তো ভাই ডিম, মানে এটা মাদি ওটা নর, এটা ডিমও দিছি একটা, ডিমটা সরানো আছে আর কি, আরেকটা দিলে দুটোই দিয়ে দেবো।
মাদি। আচ্ছা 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 আচ্ছা, ডিম একটা দিছে জিয়া ভাই, কিন্তু সরে রাখছে, পরে আরেকটা ডিম দিলে কমপ্লিট করলে আবার হাঁড়িতে দিয়ে দিবে, কারণ বাচ্চাটা অ্যাকুরেট ভাবে একই দিনে ফুটবে মাশাআল্লাহ।
হ্যাঁ একই দিনে ফুটবে।
তো জিয়া ভাই এই মাস্টার পেয়ারটা কেমন কি চাচ্ছেন বলেন?
হ্যাঁ মাত্র মাত্র আজকে 1500, খালি 1500।
মাত্র 1500 টাকায় মাশাআল্লাহ।
হ্যাঁ
কয় কি দেখেন, এত সুন্দর গিয়ার চোখ শেপের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর ক্যাটাগরির মধ্যে আরো আছে ম্যাকপাই কবুতর।
আমাদের কাছে আরো আছে, আরো 4 পেয়ার আছে। হ্যাঁ আমরা এক পর পর দেখাবো।
একের পর এক দেখতে থাকবেন দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
জিয়া ভাই কি ভাই একের পর এক চমক, অস্থির কিন্তু কালেকশন।
হ্যাঁ একবারে বললামই তো ভাই 4 পেয়ার দেখাবো ইনশাল্লাহ।
4 পেয়ার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 4টে 4 কালারের, কিন্তু না আমাদের 3 কালার, সরি দুঃখিত, মানে রেড কালার 2 জোড়া আর ইয়েলো একটা ব্ল্যাক একটা,
এটা হচ্ছে 4টা 4 কালার, 3 কালার, সরি 4 জোড়া আছে 3 কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, ইয়েলো কালার একটা ব্ল্যাক কালার। তো নিচেরটা সম্ভবত মাস্টার পেয়ার নর্মাদি ইনশাল্লাহ 1500, 4 পেয়ার আছে একই দাম থাকবে।
4টেই মাস্টার পেয়ার। হ্যাঁ সেম দাম 1500। হ্যাঁ হ্যাঁ কোনো দামাদামি সুযোগ নেই।
আচ্ছা এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার। দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই নিয়ে নেবে।
দ্বিতীয় নম্বর পেয়ার
তো জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ। চলুন দর্শক আরও কালেকশন দেখি ইনশাআল্লাহ। তো দর্শক বলেছিলাম আর কাজে কথায় দেখেন, দেখছেন এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর।
নর।
দর্শক এ হলো কালারের মধ্যে একদমই কিন্তু 3 পট্টি লাল গিয়ার, ঠোঁট চোখ শেপ চমৎকার দেখতে।
হ্যাঁ
জিয়া ভাই এই পেয়ারও কি 1500?
হ্যাঁ সেম দাম বললাম তো।
সেম দাম। হ্যাঁ পায়ে কিন্তু দুটার মধ্যে ট্যাগ লাগাই দিছে, দেখছেন খামারি ট্যাগ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
মাদি মাত্র 1500।
কেমন কি চাচ্ছেন ভাই ওটা? এটাও 1500। আচ্ছা এই পেয়ারের দাম থাকে 1500। এটা হচ্ছে তৃতীয় নম্বর পেয়ার ইনশাল্লাহ।
হ্যাঁ
তো চতুর্থ নম্বর পেয়ার কোনটা ভাই?
আচ্ছা দূরে না।
কাছেই আছে, এই যে দেখেন এটা হচ্ছে কি কালার বলে ভাই?
হ্যাঁ
Black colour.
Black
দেখেন চোখ শেপ এবং গিয়ারটা দেখেন, দেখছেন একদমই টপ কোয়ালিটির, কোনো কাটা ফাটা ছিঁড়া ভাই মানে কি দাঁড়ায় দেখছেন, মানে এত ডল পুতুল।
না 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 একদম ডল ফুতুল,
দর্শক যে ভাই 1500।
সেম দাম 1500। যদি কেউ 4 পেয়ার একসাথে নেয় তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 5000।
যদি কেউ 4000 5000 টাকা মানে 6000 টাকা দাম আছে 4 পেয়ার, একদম থাকবো 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 5000।
দর্শক চমৎকার জোড়াটা দেখেন, যার যেটা লাগবে যেভাবে লাগবে অবশ্যই জিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জিয়া ভাই কি ভাই চরেরা, স্প্যানিশ চরেরা উল্টে না, একটা হচ্ছে রেড কালারের মধ্যে, একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে।
হ্যাঁ স্প্যানিশ চররা। হ্যাঁ একটা ইয়েলো, ইয়েলোটা মাদি, রেডটা নর।
ইয়েলোটা হচ্ছে মাদি, আচ্ছা আর হলো এটা হচ্ছে নর।
নর
উফ দারুণ দেখতে ভাই। আর পিঠের উপরে কিন্তু ফুল আর ফুল দর্শক, ফুলে ফুলে ভরা সাজানো বাগান।
ভাই খালি ফুল আর ফুল, ফুল আর ফুল। যারা গোলাপ ফুল রজনীগন্ধা হাবি জাবি যারা ফুল দেখতে চায় তারা যেন এটা নিয়ে যায়, আপনি শোকাচায় সাজায়
আচ্ছা আচ্ছা শোকেজে সাজায় রাখবে তাই না, দেখবেন কত সুন্দর লাগে দর্শক, দেখছেন ফুলগুলো দেখেন অস্থির কেন দেখতেই দেখেন গোলাপ ফুল।
সাজায় রাখবে।
জিয়া ভাই কত চাচ্ছেন জোড়া?
হ্যাঁ 2000।
2000 জিয়া ভাই।
হ্যাঁ
তো দর্শক কোনোভাবে কোনো প্রকার দামাদামি করতে পারবো না, একদমই পুতুল দেখতে, একদমই যে কোনো বাগানের ফুল, গোলাপ আছে, রজনী আছে, গন্ধা আছে। দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ভাবে যোগাযোগ করে অবশ্যই পেটা কালেকশন করে নিয়ে নেবেন, একদমই 2000।
2000।